অন্তর মাসুককে মারব।
সোফিয়ার ইচ্ছা পূরণ করতে আমরা পুরো পরিবার আজ চলে এসেছি প্লে ইয়ার্ডে। লোকেশন Dhaka Centerpoint shopping মলের লেভেল সিক্সে। টিকিট কেটে ভেতরে ঢুকে বিশাল এই স্পেস দেখে আমার চোখ যেন কপালে উঠল। প্রথমে ভাবছিলাম শুধু সোফিয়া আর রায়হান মজা করবে, কিন্তু আমরাও যে শৈশবে ফিরে যাব, এতটা আনন্দ করব ভাবতেই পারিনি। কেন বলছি এসব, পুরো ভিডিও দেখলেই বুঝবেন। ঢুকতেই হাতের বাঁ পাশে দেখা গেল স্লাইম বা ক্লে জোন। সোফিয়া মন দিয়ে ক্লে দিয়ে খেলছে আর রায়হান লেগোতে ডুবে গেছে। প্লে জোনের পাশেই রয়েছে বিশাল বড় একটি কিডস ক্যাসেল ও স্লাইড। সেখানে ছোট ছোট বল দিয়ে খেলার সুযোগ তো আছেই, তার সঙ্গে এই বিশাল স্লাইডার। স্রেফ বাচ্চারা না, স্লাইডার দেখে আমরাও লোভ সামলাতে পারলাম না। তারপর গেলাম ট্যাম্পোলাইন পার্কে। বিলিভ মি, কি যে মজা লাগে এর উপর লাফাতে। এরপর গেলাম ডোনাট স্লাইড খেতে। আমার মতে এটি প্লেয়ারদের সবচেয়ে মজার একটি রাইড। ডোনাটটা যখন স্লাইড করে নিচে নামে মনে হয় বুকের ভিতরটা কাঁপছে, ভয় আর আনন্দ একসাথে। তারপর আমরা নিনজা ওয়ারিয়র হয়ে গেলাম আর্মি ট্রেনিং এর মতো। সেফটি হেলমেট আর হুক পরে আমরা চড়লাম দোতলায়, ছোটদের জন্য নিচতলায়, কিন্তু সোফিয়া আসলে এটার জন্য বেশ ছোট। এর উপরে চড়ে বিভিন্ন অবস্টাকল পাড়িয়ে এক চক্কর দিতে হবে। দারুণ এক অ্যাডভেঞ্চার। অন্তর সাহেব তো চোখের পলকে শেষ করলেন, আর আমি হুম, তোমরাই দেখো।
আমি আমার ওয়াইফকে চ্যালেঞ্জ জানালাম, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সে পারবে না, পারবে না, পারবে না।
Let's see.
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
কান্নাকাটি করা শুরু করেছে।
Guys, I'm failed. Height phobia থাকার কারণে আমি ফেল।
এরপর এলাম নিজের ঘুষির জোর পরীক্ষা করতে,
আমি এই ঘুষিটা অন্তর মাসুককে মারব। যত রাগ যত ক্ষোভ অন্তর মাসুকের উপর আজকে এটার উপর এটা।
কিন্তু আমার ঘুষির জোর এত কম। পাশ থেকেই এক আপু বললেন, আপনার শরীরে তো জোরই নাই। এবার দেখি অন্তর সাহেবের শরীরের জোর কেমন।
পাঁচশো হইল না।
বক্সিং শেষ করে চললাম বাস্কেটবল খেলতে, তাও আবার হাজবেন্ডের সাথে। মাথার ভেতর বাজছে কুছ কুছ হোতা হ্যায়। তারপর ট্রাই করলাম আর্চারি। উফ, আমার নিশানা যাচ্ছে তাই, কিন্তু অন্তর সাহেব তো ছোটবেলায় তীর ধনুক খেলেছে, তাই সে বেশ ভালো পারল। এই ফাঁকে খেললাম রেসিং কার ভিডিও গেম, দারুণ এক্সাইটিং। এখানে এয়ার হকি আর ফুটবলও আছে, যদিও আমরা এটা খেলিনি।
তারপর এলাম শুটিং সিমুলেটর খেলতে।
বিলিভ মি, রিয়েল বন্দুকের মতোই ফিলিংস। নিশানা এতটাই পারফেক্ট ছিল, আমি নিজেই অবাক। চলে এলাম এখন বাম্পার কার জোনে। এত বড় কার জোন, মাথা নষ্ট ভাই। জীবনে প্রথম নিজে কার চালালাম, অন্যরকম ফিলিংস।
অনেক ভালো লাগলো। আর চড়া যাবে না, শেষ, বাসায়।
আমি শিওর তোমরা জানতে চাচ্ছ বাকিং বুল খেলায় কে জিতলো। এই খেলাটা কিন্তু একদম টাফ, মাত্র তিন মিনিটে দুইবার পড়ার সুযোগ পাবে। আমি ভাই ভয়েই আগে নেমে গেছি। অন্তর সাহেব ভেবেছিল এটা পানির মতো সহজ। ওদের ক্যাফেটেরিয়াটা এত বড়, আমার অনেক খিদা লেগে গিয়েছিল, এক ফাঁকে খেয়ে নিলাম। প্লেয়ার্ডের নাম অনেক শুনেছি, কিন্তু এবার প্রথম এলাম এবং আমরা সবাই অনেক ইমপ্রেসড। বাচ্চারা তো মজা করলোই, আমরাও ফিরে গেলাম আমাদের শৈশবে। তোমরাও চাইলে এই ঈদে তোমাদের ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারো প্লেয়ার্ডে। Location Centerpoint shopping mall, level six, Dhaka.